পাতা দেখতে পাচ্ছেন যে পুড়ে পুড়ে যাচ্ছে বা পচন ধরতেছে, এই যে গাছ হয়ে গেছে মাথায়, এখান থেকে কেটে দিলাম। যদি কারোর গোড়া পচা রোগ দেখা দেয়, গোড়াটা আসলে মূলত এখান থেকে পচে, এই ভিতর থেকে, সেই ক্ষেত্রে আপনার জমির প্রত্যেক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা শর্ট ভিডিওতে আপনাদেরকে তিনটা জিনিস দেখাবো। শুরুতেই দেখাবো লতির কাটিং সিস্টেমটা। এই যে দেখতে পাচ্ছেন যে আপনাদের যদি কারোর গাছে এরকম মোটা লতা বের হয়ে আবার এখান থেকেই দশ ইঞ্চি হওয়ার পর এখান থেকে যদি গাছ হয়ে যায়, এক্সাম্পল হিসেবে আমি এটা রেখে দিছি, যদি এরকম থাকে, এই যে এরকম গাছ হয়ে যাচ্ছে, এরকম ছোট যদি হয় বা এরকম এটা যদি বড় হয়ে আপনার দেখাচ্ছে যে এরকম একটা গাছ হয়ে যাচ্ছে, যা এটার বেলা ছিল, সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, এই গাছটা যদি এরকম মাথায় থাকে, এখান থেকে মাথা থেকে আমি বোঝানোর জন্য যদি এরকম যদি মাথায় থাকে গাছটা, আপনারা এই মাথা থেকে কেটে দেবেন। কেটে দিলে আপনার যে এই যে মোটা লতার, এই লতার যে এই যে দুইটা গিরা আছে, এই গিরা থেকে পুনরায় আবার এই যে দেখতে পাচ্ছেন যে লতা বের হবে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় লতা হয়ে গেছে অলরেডি। হলো আমরা সামনের হাট আসতে আসতেই এই লতা দুটো কেটে ফেলাতে পারবো। এই একটা বিষয়, এটা হলো লতির কাটিং সিস্টেম, যদি আপনার মোটা লতি হয় সেই ক্ষেত্রে। আর দ্বিতীয়ত যেই বিষয়টা, এই যে অনেকের বর্তমানে গোড়া পচা রোগটা হচ্ছে, যদি কারোর গোড়া পচা রোগ দেখা দেয়, গোড়াটা আসলে মূলত এখান থেকে পচে, এই ভিতর থেকে, সেই ক্ষেত্রে আপনার জমির প্রত্যেকটা গাছের যদি এখানে গোড়া যদি পচন ধরে, সেখান থেকে আপনি পরিষ্কার করে নেবেন আঙ্গুল দিয়ে বা কেটে কেটে আপনি এখান থেকে পরিষ্কার করে এরকম শক্ত যে কাদাগুলো আছে, জাস্ট এভাবে কাদাগুলো নিয়ে আপনি পুরো গোড়াটা এভাবে, মানে পুরো গাছের গোড়াটা এভাবে আপনার সুন্দরভাবে বেঁধে দেবেন কাদা দিয়ে। যা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছের গোড়া এখন এই যে বান্ধা আছে কাদা দিয়ে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দুইটা সিস্টেম বললাম, যাদের গোড়া পচা হয় এই সিস্টেমটা আপনারা অবলম্বন করবেন, অবশ্যই আপনার গোড়া পচা বন্ধ হয়ে যাবে। এরপর তৃতীয়ত আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে এই সমস্যাটা দেখা দেয়, আপনার পাতা দেখতে পাচ্ছেন যে পুড়ে পুড়ে যাচ্ছে বা পচন ধরতেছে, এই দেখতে পাচ্ছেন এই যে পচন ধরে বা পুড়ে পুড়ে যায়, বা অনেক সময় দেখা যাচ্ছে যে পিছনে তিলে তিলে মানে যে ফোঁটা ফোঁটা আছে, তিলে যা ফোঁটা বলে, এরকম যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনারা রিভার্সটা ব্যবহার করবেন। এই পাতা পচার জন্য রিভার্সটা ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এরকম যদি হয় অবশ্যই রিভার্সটা ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই তিনটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন। আর আরেকটা বিষয় দেখায় যে যেহেতু লতি কাটিং চলতেছে, এই পাশ থেকে সব লতি কাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এই সব লতি কাটা হয়ে গেছে। জাস্ট এখান থেকে দেখাই যে লতি কেমন পরিমাণ আছে, আপনারা দেখতে পাচ্ছেন লতির কাটিং সিস্টেম চলতেছে। এই যে দেখুন, এই যে একটা একটা লতার সাইজগুলো দেখতে পাচ্ছেন কত বড়। এই বড়গুলা কাটা হচ্ছে আর ছোটোগুলা রেখে দেওয়া হচ্ছে। আর আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, যেটা একটু আগে বললাম, এই যে সামনে দেখতে পাচ্ছেন যে একটা লতা বের হয়ে আপনার গাছ হয়ে গেছে। এই সিস্টেমটার কাটিংটা আপনাদেরকে একটু দেখাবো। এই যে আপনারা এটা যদি দেখেন, এই যে গাছ হয়ে গেছে মাথায়, এখান থেকে কেটে দিলাম। এটা হলো কাটিং সিস্টেম। আর এর যে গিরে আছে এখানে একটা, এখানে একটা যে অলরেডি দেখেন বের হবে, এখান থেকে আপনার লতা বের হবে, এরকম চিকন লতা বের হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মেন কাটিং সিস্টেম। এই কাটিং সিস্টেমটা হলো অনেকেই জানে না, তো যারা জানে না মূলত তাদেরকে দেখালাম, অনেকবার দেখাইছি, তারপর আজকে আবার দেখালাম। এই যে আপনারা দেখতে পারলেন।